উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ আপনাদের সবাইকে একসাথে আসসালামু আলাইকুম। একেবারেই সময় উপযোগী, সুশৃঙ্খল এবং শিক্ষণীয় আয়োজনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি শুধুমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে। সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মঞ্জুরুল আলম টিপু সাহেব মাথা উঁচু করে কথা বলেন, পিতার আদর্শকে লালন করেন, আবার পিতার সম্মানে স্মরণ সভার আয়োজন করেন, গুণীজনেরা স্মৃতিচারণ করেন। কারণ মঞ্জুরুল আলম টিপু সাহেবের গর্বিত পিতা, জাতির শ্রেষ্ঠ সন্তান মরহুম আব্দুল আজিজ সাহেব একজন আদর্শবান মানুষ ছিলেন। অন্যদিকে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে দুর্নীতি করে যারা টাকার পাহাড় বানিয়েছেন, তাদের সন্তানেরা মাথা উঁচু করে কথা বলা তো অনেক দূরের কথা, দুর্নীতিবাজ পিতার জন্য একটি স্মরণ সভাও করতে পারেন না। ইনশাআল্লাহ আমাদের নিজেকে আমরা একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমাদের সন্তানকেও আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।